দুনিয়ার সবাই যদিও তার খোঁজ খবর না নেয়, কিন্তু এমন একজন মহামানব যাকে আল্লাহ তাআলা ভালোবাসা দিয়া, অন্তরের মধ্যে মায়া মহব্বত দিয়া, সৃষ্টির জন্য রহমত করে যাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় তার খোঁজ খবর রাখতেন, খবর নিতেন। একজন সাহাবীর উদাহরণ আপনাদেরকে দেই। গরিব একজন সাহাবী, তার নাম হলো জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। জুলাইবিব এমন একজন সাহাবী, এমন একজন সাহাবী যার থাকার জায়গা নাই, ঘুমানোর জায়গা নাই, পরনে পরার মতো ভালো একটা পোশাক যার নাই, ঘর নাই, বাড়ি নাই, তার মাথার উপরের চাল হলো, ছাদ হলো আল্লাহ তাআলার আসমান, আর তার বিশ্রামের জন্য, শোয়ার জন্য তার বিছানা হলো আল্লাহ তাআলার এই বিছানো মাটির জমিন। তার মাথার নিচের বালিশ হলো এক জোড়া জুতা খরম, যেটা কাঠ দিয়া বানানো হয়। আগের যুগের মানুষ খরম পায়ে দিত, নিচে একটা কাঠ থাকতো, কাঠ। এই কাঠের জুতাটা তার হলো বালিশ, আর আল্লাহ তাআলার আসমান হলো তার ছাদ, আল্লাহ তাআলার জমিন হলো তার বিছানা। এর দ্বারা বোঝা যায় এত গরিব, এত গরিব, ঘর নাই, বাড়ি নাই, ঠিক মতো খাইতে পারে না। গরিব একজন সাহাবী, শুধুই গরিব নয়, এত কালো, যার চেহারার দিকে মানুষ একবার তাকাইলে আর একবার তাকাইতে চায় না, এত খাটো যাকে মানুষ পছন্দ করতে চায় না, যার চেহারা যত সুন্দর পৃথিবীতে মানুষ তত তাকে ভালোবাসে, পৃথিবীতে যার যত টাকা পয়সা আছে তাকে তত বেশি মানুষ সম্মান করে, ভালোবাসে, তাকে চেয়ার সাইরা বসতে দেয়। কিন্তু যে গরিব, কুৎসিত, কালো, খাটো, অসহায়, তাকে মানুষ ভালোবাসতে চায় না, সম্মান দিতে চায় না, মর্যাদা দিতে চায় না। ঠিক সেরকম একজন সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার পানি খাওয়ার মতো একটা পাত্র পর্যন্ত নাই, দুইটা হাত কোষ পেতে এরপর গ্লাস বানায়া, মগ বানায়া, এরপরে দুইটা হাত কোষ পাইতা হাতের মধ্যে পানি নিয়া তারপরে তিনি পান করতেন।
এত গরিব, এত গরিব যে পানি পান করার মতো একটা পাত্র তার ছিল না। দুনিয়ার সবাই যদিও তার খোঁজ খবর না নেয়, কিন্তু এমন একজন মহামানব যাকে আল্লাহ তাআলা ভালোবাসা দিয়া, অন্তরের মধ্যে মায়া মহব্বত দিয়া, সৃষ্টির জন্য রহমত করে যাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় তার খোঁজ খবর রাখতেন, খবর নিতেন। আমার জুলাইবিব কোথায়, জুলাইবিব খাইছো নাকি, তোমার খবর কি? সব সময় খবর রাখতেন। অনেক সময় না খায়া থাকতেন, কিন্তু কখনো কারোর কাছে হাত পাততেন না। সুবহানাল্লাহ। সমাজে এমন কিছু মানুষ আছে, পকেটে টাকা নাই, বাজার করার মতো সাধ্য নাই, তারপরেও কারোর কাছে হাত পাতে না। একবেলা একটা কাঁচামরিচ ডইলা পেঁয়াজ দিয়া পান্তা ভাত খায়া ওঠে, বাজার করতে পারে না, মাছ কিনতে পারে না, ভালো তরকারি কিনতে পারে না, গোস কিনতে পারে না, তারপরেও মানুষের কাছে হাত পাতে না। এরকম কিছু আছে না? আত্মমর্যাদাশীল, চোখের লজ্জা, নিজে অনেক আত্মমর্যাদা রাখে, যে কারোর কাছে নত হয় না, আত্মমর্যাদা হারায় না।
এমন একজন সাহাবী জুলাইবিব নবীজির দরবারে সব সময় আগে আগে বসতেন।
মজলিস যখন হতো, নবীজি যখন মজলিস বসাইতেন, সাহাবা একরামদেরকে নিয়ে যখন বয়ান করতেন, আলোচনা করতেন, কথাবার্তা বলতেন, জুলাইবিব পেটে যদিও খাবার না থাকতো, পরনে সুন্দর ভালো পোশাক না থাকতো, কিন্তু নবীজির দরবারে সব সময় আগে আগে উপস্থিত হয়ে যাইতেন। সুবহানাল্লাহ।
জুলাইবিব বয়স হয়ে গেছে, যুবক হয়ে গেছে,
বিয়ের বয়স হইছে। নবীজি জিজ্ঞাসা করতেছেন, এরে জুলাইবিব, তোমার তো বয়স হইছে, বিয়ে করা দরকার, বিয়া টিয়া করবা না নাকি?
জুলাইবিব মাথাটা নিচু করে
মুসকি মুসকি হেসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতো কালো, আমার মতো খাটো, আমার মতো গরিব, আমার মতো অসহায়, যার থাকার জায়গা নাই, ঘর নাই, দুয়ার নাই, এই ব্যক্তি কিভাবে বিবাহের কথা বলতে পারে? তার কাছে তো কেউ মেয়ে দিবে না, কারোর মেয়েটা তার কাছে দিবে না। যেই বাবা তার মেয়েটা তার কাছে দিবে, সে তো ভালো মানুষ না, পাগল ছাড়া কেউ না। আর এমন কোনো মেয়ে নাই যেই মেয়েটা আমার মতো কালো খাটো গরিব ছেলে দেখে স্বামী হিসাবে মেনে নিতে পারে।
নবীজি কিছুই বললেন না। নবীজি তার মনটাকে পরীক্ষা করতেছেন, দেখেন তিনি কি বলেন। তিনি কিছুই বললেন না, নবীজি চুপ করে রইলেন। জুলাইবিব চলে গেলেন। দ্বিতীয় দিন আবার জিজ্ঞাসা করেন, রে জুলাইবিব, বিয়া শাদী কি করবা না? যেই ব্যক্তির মধ্যে যৌবন আছে, যে যুবক হয়, বিয়ের কথা কইলে প্রত্যেকটা যুবকই খুশি হয়, কি বলেন, হয় কিনা? বিয়ে করতে চায় না এমন যুবক পাওয়া যায় না, কিন্তু কেউ কেউ তার সাধ্য থাকে না, সামর্থ্য থাকে না, তার অ্যাবিলিটি থাকে না, এই জন্য বিয়ে করতে পারে না। কিন্তু বিয়ে করার ইচ্ছা প্রতিটা যুবকের মধ্যেই থাকে। জুলাইবিবেরও বিয়ে করার ইচ্ছা আছে, কিন্তু বলার মতো সাধ্য সামর্থ্য সাহস তার নাই। কারণ সে কোন সাহসে বিয়ের কথা বলবে? নিজেই তো খাইতে পারে না, নিজেই তো থাকতে পারে না, নবীজির দরবারে থাকে, মসজিদের বারান্দায় ঘুমায়, নিজেরই তো থাকার জায়গা নাই, আবার কি করে বিয়ে দিবে? সমাজে এমন অনেক মানুষ আছে যারা বলে, ইমাম সাহেবরা মসজিদে চাকরি কইরা বেতন নিয়া কি করে, বেতন দিয়া কি করবে, টাকা পয়সা দিয়া কি করবে? ওই লোকটাকে যদি বলেন আপনার তো একটা উপযুক্ত মেয়ে আছে, ইমাম সাহেব বিয়ে করে নাই, ইমাম সাহেবের পক্ষ থেকে প্রস্তাব দিয়ে আপনার মেয়েটা ইমাম সাহেবের কাছে বিয়া দিবেননি, লোকটা জবাব দিবে, ইমাম সাহেব সে নিজেই তো মানুষের বাড়িতে খায়, ইনকাম নাই, কামাই নাই, আমার মেয়েকে তার কাছে কি দেখা বিয়া দিব, সে আমার মেয়েকে নিয়ে কি খাওয়াইব? কি ঠিক না? এক মুখে দুই কথা আছে না নাই? হুজুররা চাকরি করে টাকা দিয়া কি করবো? আবার যদি কোন আপনার মায়াটা হুজুরের কাছে দেন, কি কয়টা বেতন পায়, এর কাছে আমার মায়া দিলে আমার মায়া না খায় থাকে। একই মুখ দিয়া দুই ধরনের কথা। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় দিনে একই কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতো গরিবের কাছে কে মেয়ে বিয়া দিবে? আমার মতো কালো খাটো দেখতে অসুন্দর এমন যুবককে কোন মেয়ে পছন্দ করবে? কেউ তো আমার কাছে বিয়ে বসবে না, বিয়ে বসতে চাইবে না। দ্বিতীয় দিন নবীজি কিছুই বললেন না। আবার তৃতীয় দিন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা যখন নবীজির কাছে আসলেন, নবীজি জিজ্ঞাসা করলেন, রে জুলাইবিব, বিয়া শাদী কি করবা না? বিয়া শাদী কি করা লাগবে না? তোমার তো বয়স হয়েছে। জুলাইবিব তৃতীয় দিনে একই কথা বললেন, আমি বিয়ার চিন্তা ভাবনা বাদ দিয়া দিছি, মাথার মধ্যে বিয়ার কোনো টেনশন চিন্তা আমার নাই, কারণ আমি হইলাম গরিব, নিজেই খাইতে পারি না, আমি হইলাম কালো, আমি হইলাম খাটো, আমাকে কেউ পছন্দ করবে না, এই জন্য দুনিয়ার বিবাহের চিন্তা ভাবনা বাদ দিয়ে দিয়েছি।
আল্লাহ যদি আমার নসিবে রাখে তাহলে আল্লাহর জান্নাতে যায় আমি বিয়ে করতে চাই। সুবহানাল্লাহ। তাদের মধ্যে একটা কনফিডেন্স ছিল যে আল্লাহর প্রতি যে ভালোবাসা, নবীজির প্রতি ভালোবাসা, এই ভালোবাসায় আমাকে জান্নাত দিবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের যে কনফিডেন্স, আমরা যা আমল করি, ইবাদত করি, জান্নাতের দিকে যাইতে চাইলেও ফেরেশতারা ওই দিকে যা, ওই দিকে, তোর এদিকে তো আসার কথা না। কিন্তু আল্লাহ যদি রহমত করে মাফ করে, ঠিক না? আল্লাহ রহমত না করলে আমাদের এই সামান্য নেক দিয়া জান্নাতে যাওয়া সম্ভব না। আল্লাহ রহমত করে যদি আমাদেরকে জান্নাত দেয়। তৃতীয় দিন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা যখন বললেন, তখন নবীজি বললেন, আমি যদি তোমাকে বিবাহ ব্যাপারে সহযোগিতা করি, সাহায্য করি, আমি যদি বিবাহের ব্যাপারে তোমাকে প্রস্তাব করি তাহলে কেমন হয়? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে তো অবশ্যই আমি সাহস পাই, কারণ এমন একজন মহামানব বিশ্ব নবী যদি দায়িত্ব নেয়, আর বিশ্ব নবী যদি আমার ব্যাপারে বিয়ের ব্যাপারে ভাবে, তাহলে আমার আর ভাবার চিন্তা করার দরকার হয় না, ঠিক না? নবীজি একটা চিঠি লেখলেন, চিঠির মধ্যে এমন একজন সাহাবীর নাম লেখলেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মদিনার মধ্যে সবচাইতে ধনী ব্যক্তি। সুবহানাল্লাহ, সবচাইতে ধনী ব্যক্তি আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা চিঠির মধ্যে লেখা। এরপরে নিচে লেখা দিলেন, এই চিঠিটা তুমি সুন্দরভাবে যাও, আবু আইয়ুব আনসারীর বাড়িতে যায় পৌঁছায় দাও। তার সুন্দরী একটা মেয়ে আছে, ওই মেয়েটা তোমার কাছে বিবাহ দেওয়ার জন্য তুমি তার কাছে যায় প্রস্তাব করো। এবার জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রস্তাব পাওয়ার পরে, চিঠি পাওয়ার পরে দৌড়ায় চলে গেলেন। জয়া আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যায় বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। কারো বাড়িতে গেলে সালাম দিয়া ঢুকতে হয়, কি বলেন, ঠিক না? কি করে ঢুকতে হয়? সালাম দিয়া। আর আমাদের অভ্যাস কি, যে ভাবি বাড়িতে আছেন গো, বাইরের কথা কয় না, ভাবির জিগায় আগে বাড়িতে আছেন কে, ভাবির কথা জিগাই করবো কে? আল্লাহ নবী বলছেন, কারোর বাড়িতে যখন যাও তখন যায় সালাম করো, একবার সালাম দাও, কোনো জবাব যদি না দেয় দ্বিতীয়বার আবার সালাম দাও, জবাব যদি না দেয় তৃতীয়বার আবার সালাম দাও, তিনবারেও যদি সালামের জবাব না দেয় তাহলে তুমি ফিরে আসো। ভাবির সাথে আলাপ করার দরকার তোমার নাই, ফিরে আসো।
আর সালাম দিবা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। বাড়িতে যারা আছেন তাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বর্ষণ হোক, আল্লাহ শান্তি বর্ষণ করো। কিন্তু আমরা সালাম দেই না। তিনি যা যখন সালাম দিলেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়ে আসলেন, চিঠিটা হাতের মধ্যে ধরায় দিলেন। চিঠির মধ্যে লেখা, আমার সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তোমার কাছে পাঠাইলাম, তোমার সুন্দরী মেয়েটা তার কাছে বিয়ে দাও, এটা আমি প্রস্তাব করলাম। একবার চিঠির দিকে তাকায় আর একবার জামাইয়ের দিকে তাকায়, কারণ এত কালো, এত কালো, এত খাটো, যার শরীরে ময়লা লেগে আছে, যার শরীরের কাপড়গুলো অপরিষ্কার। তিনি চিন্তা করেন, আমি হচ্ছে একজন ধনাঢ্য ব্যক্তি, আর আমার মেয়ে হলো মদিনার মধ্যে হুরে মাদিনা, মদিনার মধ্যে একজন হুরের মতো সুন্দরী, সবচাইতে সুন্দরী। আমার এত সুন্দরী মেয়েটা এই মানুষটার কাছে কেমনে বিয়া দেই? এর দিকে তাকাইলে তো পছন্দ হয় না জামাই হিসেবে।
একবার চিঠির দিকে তাকায় আর একবার নবীর প্রস্তাব দেওয়া জামাইয়ের দিকে তাকায়,
পছন্দ হয় না, কিন্তু সরাসরি নাও করতে পারে না, কারণ প্রস্তাব দিছে নবীজি। নবীজির প্রস্তাব তো সাহাবীরা না করার দুঃসাহস রাখে না। বলতেছে, একটু দাঁড়াও, আমি আলোচনা করে নিই তোমার শাশুড়ির সাথে, মানে আমার স্ত্রীর সাথে। স্ত্রী একবার জামাইয়ের মুখের দিকে তাকাইয়া কয়, আর সামনে আগানোর দরকার নাই, আর কথা বাড়ানোর দরকার নাই, বিদায় করে দাও, বিদায় করে দাও। নবীজির সঙ্গে আলাপ আলোচনা করে এই প্রস্তাব প্রত্যাখ্যান করার চেষ্টা তুমি কইরা নিও। মানে জামাই পছন্দ হয় নাই, পছন্দ না হওয়ারই কথা এখনকার যুগেও।